এসেছিলাম ঘুরতে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার পদ্মার পাড়ে। দেখুন কত সুন্দর পরিবেশ, সত্যি মানে আসলে এখানে যারা না আসছে তারা এটা সম্বন্ধে উপলব্ধি করতে পারবে না। কত সুন্দর দেখুন, এটাই কিন্তু সেই পদ্মা নদী, যে পদ্মা নদীর ইলিশ আর সারা পৃথিবীর কাছেই খুবই বিখ্যাত। শুধু ইলিশ না, পদ্মার মানে প্রতিটা মাছই অনেক সুস্বাদু হয়। আসলে পদ্মার মাছ যারা খাইছে কিংবা যারা না খাইছে তারা এটা বুঝতে পারবে না, যারা খাইছে তারাই এটার স্বাদ সম্বন্ধে তাদের ধারণা আছে। দেখুন কত সুন্দর, সত্যি মানে অসাধারণ একটা জায়গা। তাই ভাবলাম সবার জন্য ভিডিওটা তৈরি করি। দেখুন, আমি জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি আমি খুব নদী পছন্দ করি। আমি যদি কোথাও যাই, আমি যদি শুনি যে সে এলাকায় কোনো নদী আছে, তাহলে অবশ্যই আমি নদীর পাড়ের দিকে যাই। আমার কাছে ভালো লাগে নদীর পাড় দিয়ে হাঁটতে, ঘুরতে। দেখুন কত সুন্দর, আসলে সত্যি অসাধারণ একটা জায়গা। হ্যাঁ, আজকে বিকেলটা মানে খুব ভালোভাবেই আমি ঘুরলাম নদীর পাড় দিয়ে। দেখুন দেখুন, এই এক ভাই গোসল করতেছে নদীতে। দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি ওই সাইডটা আরও ভালো কিছু আছে আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি হাঁটতে হাঁটতে ওইদিকে যাচ্ছি, আমি ভিডিও করতে করতে যাচ্ছি। দেখুন এক দাদা এখানে স্নান করলো। দেখুন, পদ্মার পানিতে স্নান করার মজাটাই আলাদা সত্যি। যদিও বর্ষাকালে একটু পদ্মার পানি ঘোলা হয়, হ্যাঁ, কিন্তু শীতকালে কিন্তু অনেক পরিষ্কার হয়। এই পানির পদ্মার পানি খাওয়াও যায় শীতকালে, শীতকালে এতটাই পরিষ্কার থাকে। দেখুন এই সাইডটা আরও বেশি সুন্দর, আমি দেখাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন। কত সুন্দর পরিবেশ দেখুন, সত্যি বাতাস আছে আজকে, আরও ভালো লাগতেছে। খুব সুন্দর একটা জায়গা দেখুন। ওই সাইডটার মধ্যে একটা লঞ্চের মতো ট্রলার আছে। দেখুন একটা ট্রলারে অনেক লোক যাচ্ছে। এই আর একটা এটা দিয়ে, এগুলো দিয়ে বালু কেটে আনে। হ্যাঁ, এগুলো হলো বালু জাহাজ আর কি, বালু আয়না মানে এগুলোই করে। দেখুন কত সুন্দর। আমি আবারও পদ্মা নদীটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। ওই নদীর মাঝখানে একটা জাহাজ যাচ্ছে, এটা বোধহয় তেলের জাহাজ, এটা দিয়ে তেল টানাটানি করে বোধহয়, এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে যায়। দেখুন।